আসসালামু আলাইকুম, Sustho Thakte Cai ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটি আমরা খুব একটা রেগুলার কাউকে খেতে দেখি না। মাঝে মাঝে বিভিন্ন কারণে ডাক্তার বিভিন্ন রোগীকে এই ওষুধটি দিয়ে থাকে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে Zif-CI. এই Zif-CI ওষুধটি মূলত আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি। এটি বাজারে এনেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আমরা আলোচনা করব এই Zif-CI ওষুধটি আপনি কোন কোন কারণে খাবেন বা এই Zif-CI ওষুধটির মূল উপকারিতা উপকারিতাগুলো কী কী। এক নম্বর হচ্ছে এটি রক্তকণিকা এবং প্রোটিন তৈরিতে সহায়ক ভূমিকা পালন করে। দুই নম্বর হচ্ছে আপনার যদি রক্ত শূন্যতা থাকে, সেই রক্ত শূন্যতা এই Zif-CI ওষুধটি পূরণ করে। তৃতীয়ত হচ্ছে গর্ভে শিশু ব্রেন, মাথার খুলি এবং স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশগুলোই সঠিকভাবে গড়তে সাহায্য করে। এরপর হচ্ছে গর্ভের সন্তান নানান জন্মগত ত্রুটি যেন না হয়, সেক্ষেত্রে এই Zif-CI ওষুধটি ডাক্তার রুগীদেরকে দিয়ে থাকে। এরপর হচ্ছে আমরা বিভিন্ন কারণে ক্লান্ত হয়ে যাই, সেই ক্লান্তিগুলো মূলত যদি আমাদের শরীরে যদি আয়রনের অভাব হয়, ফলিক অ্যাসিডের অভাব হয় বা জিঙ্কের অভাব হয়, সে কারণে হয়ে থাকে। সুতরাং আমাদের শরীরে যদি ক্লান্তি অনুভব হয়, তাহলে সেই ক্লান্তি অনুভব দূর করার জন্য এই Zif-CI ওষুধটি খাওয়া হয়। আরেকটি হচ্ছে এটি এটি খাওয়ার ফলে আমাদের শরীরে প্রচুর মানে শক্তি সঞ্চার হয়। আমাদের শরীরে যদি আমরা যদি মনে করি যে যদি শরীর খুব দুর্বল দুর্বল লাগে, তখন আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। আরেকটি হচ্ছে আমাদের শরীরে দুর্বলতার কারণে আমরা মাঝে মাঝে যদি একটু হাঁটাহাঁটি করি, তখন আমাদের শ্বাস নিতে কষ্ট হয়। সেই সমস্যা দূর করার জন্য Zif-CI ওষুধটি ডাক্তার রোগীকে দিয়ে থাকে। এবং মাঝে মাঝে ওই দুর্বলতার জন্য আপনি যদি সিঁড়ি বেয়ে যদি একতলা বা দুইতলা যদি উঠেন, তাহলে দেখবেন আপনার বুক প্রচুর ধরপড় করে। সেই ধরপড়টি মূলত আপনার শরীরে যদি নির্দিষ্ট পরিমাণে এই জিনিসগুলো না থাকে, তাহলে আপনি সমস্যায় পড়বেন এবং আপনার বুক ধরপড় করবে। এরপর হচ্ছে আপনার এটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই Zif-CI ওষুধটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের শরীরে জানি আমরা বিভিন্ন ধরনের রোগ বিভিন্ন সময় বাসা বাঁধে। সো আপনি যদি প্রায় সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি এই Zif-CI ওষুধটি সেবন করেন, তাহলে আপনি বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পেতে পারেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা, সেটি হচ্ছে হ্যাঁ, এটি অবশ্যই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে। কারণ হচ্ছে গর্ভবতী মেয়েদেরকে ডাক্তার এই ওষুধটি সবসময় সাজেস্ট করে থাকে। কারণ হচ্ছে গর্ভাবস্থায় বাচ্চার যেন সঠিক বৃদ্ধি হয় এবং বাচ্চা যেন কোনো সমস্যার জন্য না হয়, সেই জন্য ডাক্তার গর্ভাবস্থায় মহিলাদেরকে এই ওষুধটি দিয়ে থাকে। এবং আপনার সন্তানকে যদি আপনি দুধ সেবন করান, তখনও ডাক্তার আপনাকে ওষুধটি সেবন করতে বলবে, কোনো সমস্যা নেই বললেই চলে। তবে লিভার এবং কিডনি রোগে যারা আক্রান্ত আছেন তারা অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে সেবন করা যাবে না। এটির তেমন একটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি খাওয়ার ফলে মাঝে মাঝে আপনার বমি বমি ভাব হতে পারে, অথবা পেট মোচড়াতে পারে, এতটুকু, এর বেশি তেমন একটা খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, আর শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর যদি আমাদের যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনি যে ওষুধগুলি খাচ্ছেন সেই ওষুধগুলির নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনার খাওয়া ওষুধগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। সো সুতরাং বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।